আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা different uses of same word, একই শব্দের বিভিন্ন ব্যবহার সম্পর্কে বলবো। আজকের শব্দটি হলো অ্যাবাউট। অ্যাবাউট শব্দের অর্থ হলো একটা প্রায়। যেমন এখন প্রায় রাত এগারোটা, এগারোটা, হ্যাঁ রাত এগারোটা। It is now about eleven P M. এই যে অ্যাবাউট মানে প্রায়, প্রায় অর্থে এখানে অ্যাবাউট ব্যবহার করা হয়। আবার যদি বলা হয় আর সমস্ত কিছু আমাকে বলো, হ্যাঁ সমস্ত কিছু, হ্যাঁ সমস্ত কিছু যদি বলা হয়, সমস্ত কিছু আমাকে বলো, হ্যাঁ তাহলে সেখানে আমরা লিখবো অল অ্যাবাউট, অল অ্যাবাউট, হ্যাঁ টেল মি অল অ্যাবাউট, হ্যাঁ tell me all about of the meeting, মনে করেন, হ্যাঁ মিটিংয়ের সমস্ত কিছু আমাকে বলেন, মিটিংয়ের মিটিং এর সমস্ত কিছু আমাকে বলো। অর্থাৎ এখানে বাংলাটা এরকম লেখা যায়, মিটিংয়ের সমস্ত কিছু, মিটিংয়ের সমস্ত কিছু আমাকে আমাকে বলো। এই যে সমস্ত কিছু বলা, এটা হলো all about, tell me all about of the meeting, of the meeting, মিটিংয়ের সমস্ত কিছু আমাকে বলে। হ্যাঁ এইভাবে অ্যাবাউট ব্যবহার। আবার what about মানে খবর, হ্যাঁ কোনো বিষয়ে জানতে চাও, সেখানে what about ব্যবহার করা হয়। যেমন যদি বলা হয় তোমার ছেলের খবর কি? তোমার ছেলের খবর কি? তাহলে আমরা এখানে লিখব what about, what about your son. তাহলে এখানে what about মানে খবর অর্থে। তাহলে আমরা দেখতে পাচ্ছি অ্যাবাউট মানে প্রায়, অল অ্যাবাউট মানে সমস্ত কিছু, what about মানে খবর, কোনো কিছু বিষয় জানতে চাও। What about your son, তোমার ছেলের খবর কি? হ্যাঁ, what about your son, তোমার ছেলের খবর কি? তা আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ। Thank you all, Allah Hafiz.